আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. তোমরা যারা দু হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে সাত কলেজে তৃতীয় বর্ষে ফর্ম ফিল আপ করবে, তো তোমরা কীভাবে ফর্ম ফিল আপটি করবে এবং কীভাবে টাকা জমা দিবে আমি সেটি দেখাবো। তো তোমরা ফার্স্টে মোবাইল অথবা কম্পিউটার দিয়ে লিখবে seven college dot D U dot A C dot B D লিখে সার্চ করবে। করার পর দেখতে পাচ্ছ এরকম একটি ইন্টারফেস চলে আসবে। তোমরা চলে যাবে ফর্ম ফিল আপে। তো ফর্ম ফিল আপে যাওয়ার পর দেখতে পাচ্ছ চলে আসছে ফর্ম ফিল আপের অপশনটি। তো ফার্স্টে একটি ক্যাপচার দেওয়া আছে, যদি ক্যাপচারটি বুঝতে না পারো সেক্ষেত্রে রিফ্রেশ বাটনে প্রেস করবে। ওকে, দেখতে পাচ্ছ ক্লিয়ার আছে, বোঝা যাচ্ছে। দেন হচ্ছে তোমরা সিলেক্ট প্রোগ্রাম, এটা হচ্ছে তোমরা অনার্স দিয়ে দিবে। দেন হচ্ছে সেশন, তোমাদের সেশন হচ্ছে বিশ একুশ সেটা দিবে। এবং যারা হচ্ছে উনিশ বিশ আছে তারা যদি ইমপ্রুভ দেয় সেক্ষেত্রে তাদের হচ্ছে উনিশ বিশ সিলেক্ট করতে হবে। ওকে, তো দেন হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার এবং একটি পাসওয়ার্ড। পাসওয়ার্ডটা হচ্ছে তোমরা ফার্স্ট ইয়ারে যখন রেজিস্ট্রেশন করেছিলে তখন তোমাদের একটি পাসওয়ার্ড দেওয়া ছিল, তোমাদের সেই পাসওয়ার্ডটি ইউজ করতে হবে। একটি পাসওয়ার্ড তোমাদের চার বছর থাকবে, সেটি ইউজ করতে হবে। যদি কোনো কারণে পাসওয়ার্ডটি ভুলে যায় সেক্ষেত্রে তোমরা হচ্ছে স্টুডেন্ট ফরগেট পাসওয়ার্ড এটাতে ক্লিক করবে। করার পর দেখতে পাচ্ছ রেজিস্ট্রেশন নাম্বার, দেন হচ্ছে প্রোগ্রাম নেম, এটা বসিয়ে হচ্ছে সেশন দিয়ে তোমরা সাবমিট দিবে। দিলে হচ্ছে যে মোবাইল নাম্বারটি দেওয়া ছিল সেই মোবাইল নাম্বারে পাসওয়ার্ডটি চলে যাবে। একটা স্টুডেন্ট সর্বোচ্চ দশ বার পাসওয়ার্ডটি রিকভারি করতে পারবে। ওকে, তো রিকভারি হয়ে গেলে তোমরা হচ্ছে লগ ইন করবে। দেন হচ্ছে ফার্স্ট হচ্ছে ক্যাপচারটি বসিয়ে দিবে। ক্যাপচারটি বসানো হয়ে গেলে তোমরা হচ্ছে অনার্স ক্লিক করবে, সেশন হচ্ছে দিলাম। এরপর হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড। ওকে, রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ডটি তোমরা বসিয়ে দেবে। ক্যাপচারটি দেখবে যে ঠিক আছে কিনা, যদি এটা ভুল থাকে তাহলে কিন্তু তোমাকে ব্যাক করে দেবে, এটা হচ্ছে লগ ইন হবে না। তো তোমরা হচ্ছে লগ ইন অপশনে ক্লিক করবে। দেখতে পাচ্ছ লগ ইন হয়ে গিয়েছে। ওকে, তো আমরা হচ্ছে তাহলে করব third year form fill up করবো। নাম চলে আসছে, পিতার নাম চলে আসছে এবং হচ্ছে সাবজেক্ট চলে আসছে, কোন কলেজে পড়ো সেটি চলে আসছে। ওকে, তো আমরা চলে যাবো হচ্ছে ফর্ম ফিল আপে। অনার্স থার্ড ইয়ার দু হাজার তেইশ, অনার্স থার্ড ইয়ার দু হাজার তেইশ তোমরা হচ্ছে এই লিঙ্কে ক্লিক করবে। ক্লিক করার পর ফার্স্ট হচ্ছে তোমার স্টুডেন্ট টাইপ, এটা হচ্ছে তোমরা যারা বিশ একুশ তোমরা হচ্ছে রেগুলার। ওকে, যারা উনিশ বিশ ফেল করেছে, সবগুলোতে ফেল করেছে, প্রমোট হয়নি, তারা হচ্ছে ইরেগুলার। এবং যারা উনিশ বিশ শিক্ষাবর্ষের একটি বা দুইটি বিষয় দেবে তারা হচ্ছে ইমপ্রুভমেন্ট। এটা কিন্তু অবশ্যই খুব খেয়াল রাখতে হবে যে যারা হচ্ছে রেগুলার মানে তাদের কোনো সেশন গ্যাপ নেই তারা হচ্ছে রেগুলার দিবে। আর যারা উনিশ বিশ শিক্ষাবর্ষ বা আঠারো উনিশ শিক্ষাবর্ষ তারা যদি একটি বা দুইটি সাবজেক্ট প্রমোট হয়েছে অলরেডি তারা ফোর্থ ইয়ারে, কিন্তু থার্ড ইয়ারে দুইটা বা একটা সাবজেক্ট তারা হচ্ছে ইমপ্রুভ দেবে, সেক্ষেত্রে তারা হচ্ছে ইমপ্রুভমেন্টটা সিলেক্ট করবে। এবং যারা একটি বছর ফেল করেছে অর্থাৎ উনিশ বিশ শিক্ষাবর্ষ এখন তারা হচ্ছে থার্ড ইয়ারে পড়তেছে, থার্ড ইয়ার রানিং তারা হচ্ছে কি ইরেগুলার, মানে এক বছর ফেল করেছে তারা, থার্ড ইয়ারে এক বছর ফেল করেছে তারা হচ্ছে ইরেগুলার। ওকে, তো আমরা রেগুলার ক্লিক করলাম, করার পরে আমরা নিচের দিকে আসবো। এটা হচ্ছে ডিইউ রেজিস্ট্রেশন নাম্বার যদি একাধিক থাকে এটা দরকার নেই, এটা লাগবে না। ওকে, তো এবার হচ্ছে সাবজেক্ট, দেখতে পাচ্ছ এনভায়রনমেন্ট, জিওগ্রাফি, অনেকগুলো সাবজেক্ট। তোমার হচ্ছে সিলেবাসটা দেখবে যে যে কোড আছে তোমরা সেই কোডটা সিলেক্ট করবে। সো আমি নিচের দিকে যাই, দেখতে পাচ্ছি যে আমি হচ্ছে জিওগ্রাফি স্টুডেন্ট। সো আমার হচ্ছে জিইটিএইচ তিন হাজার এক, তিন হাজার দুই, তিন হাজার তিন, তিন হাজার চার, তিন হাজার পাঁচ, তিন হাজার ছয়, সাত, আট, এরপর হচ্ছে নয়, দশ, এগারো, বারো। ওকে, সো এগুলো হচ্ছে আমাদের সাবজেক্ট। তোমরা তোমাদের সিলেবাসটা দেখে নেবে। আমার হচ্ছে জিইটিএইচ তিন হাজার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো। যদি কোনো কারণে ভুল হয় সেক্ষেত্রে তোমরা হচ্ছে জাস্ট হচ্ছে একটা ক্লিক করলে এটা বাম দিকে চলে আসবে, এটা হচ্ছে ডিসিলেক্ট হয়ে যাবে। ওকে, তো তোমরা হচ্ছে জাস্ট ওয়ান ক্লিক করলে সিলেক্ট হয়ে যাবে। ওকে, সো আমরা হচ্ছে এরপর নিচে দিকে ক্যাপচার আছে, ক্যাপচারটা বসাবো। ক্যাপচারটা বসিয়ে আমরা একটা ভালোভাবে চেক করে দেখবো তো সবকিছু ঠিক আছে কিনা, সাবজেক্টগুলো ঠিক আছে কিনা এবং ক্রেডিট ঠিক আছে কিনা। তো দেখতে পাচ্ছ জিইটিএইচ এটা হচ্ছে তোমার চার ক্রেডিট, এরপর তিন ক্রেডিট, এভাবে ক্রেডিটগুলো পাশে লেখা আছে। তোমরা হচ্ছে হিসাব করে দেখবে এবং সবগুলো দেখবে ঠিক আছে কিনা। তাহলে জিইটিএইচ তিন হাজার এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, বারোটি সাবজেক্ট আছে আমাদের, বারোটি কোর্স আছে। ওকে, ভাইভা এবং হচ্ছে ল্যাব দিয়ে আমাদের টোটাল হচ্ছে বারোটি কোর্স। তো আমরা হচ্ছে সবকিছু চেক করে আমরা ক্যাপচারটা বসে আমরা হচ্ছে সেভ অ্যান্ড প্রিভিউতে ক্লিক করবো। তো সেভ অ্যান্ড প্রিভিউতে ক্লিক করার পর দেখতে পাচ্ছ না ছবি চলে আসছে, নাম, পিতার নাম, মাতার নাম, কলেজ কোড সবকিছু চলে আসছে। এবার নিচের দিকে আমরা সাবজেক্টগুলো দেখে দিব যে সাবজেক্ট ঠিক আছে কিনা। তো সাবজেক্ট ঠিক থাকলে আমরা হচ্ছে দেন সাবমিটে প্রেস করবো। তো সাবমিটে প্রেস করলে আমাদের ফর্ম ফিল আপটি সম্পূর্ণ হয়ে যাবে। তো ফর্ম ফিল আপটি সম্পূর্ণ হওয়ার পর আমরা হচ্ছে টাকা জমা দিব। তো টাকা জমা দিব কিভাবে সেটি আমি দেখাচ্ছি। তোমরা হচ্ছে ফার্স্টে যেটা করবে, তোমরা হচ্ছে তোমাদের মোবাইল দিয়ে বিকাশ অ্যাপসে চলে যাবে। সো বিকাশ অ্যাপসে যাওয়ার পর তোমরা যেটা করবে সেটা হলো তোমরা এডুকেশন ফিতে যাবে, দেন হচ্ছে তোমরা কলেজের নাম সিলেক্ট করবে কবি নজরুল গভর্নমেন্ট কলেজ, সেটা সিলেক্ট করার পর তোমরা হচ্ছে মাস দিয়ে দিবে, মাস দিবে সেপ্টেম্বর। আর যদি কেউ আগস্ট মাসে টাকা জমা দাও সেক্ষেত্রে এটা হবে আগস্ট। তো আগস্ট সিলেক্ট করে দেন হচ্ছে তোমার স্টুডেন্ট আইডি, তোমার যে রোল নাম্বারটি আছে, আইডি কার্ডের রোল নাম্বারটি আছে, বা তুমি ফার্স্ট ইয়ার যখন ভর্তি হয়েছো তোমাদের পাঁচ টাকা পেমেন্ট করার পর মোবাইলে একটি এস এম এস চলে গিয়েছিল যে রোল নাম্বারটি ছিল, তোমরা সেই রোল নাম্বারটি টাইপ করবে। টাইপ করার পর তোমরা হচ্ছে যেটা করবে, পরবর্তী ধাপে যাওয়ার পর তোমরা দেখবে তোমরা যদি হচ্ছে কলেজিয়েট হয়ে থাকে সেক্ষেত্রে একটা অ্যামাউন্ট আসবে, আর যদি নন কলেজিয়েট হয়ে থাকে সেক্ষেত্রে অ্যামাউন্টটা পনেরোশো টাকা যোগ হবে। এটা অটোমেটিক বিকাশ থেকে তোমাদের সেট করে দিবে, তোমাদের আলাদাভাবে সেট করতে হবে না। ওকে।